সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দক্ষিণ এশিয়ার শক্তিধর দেশ ভারত, এই দেশটির সাথে বিশ্বের মহাশক্তি হিসেবে পরিচিতি পাওয়া মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক দীর্ঘদিন ধরেই মাখো মাখো ছিল। কিন্তু হঠাৎ করে ভারত থেকে আমদানিকৃত পণ্যের যুক্তরাষ্ট্রের শুল্কের চড়া হার আরোপ দুই দেশের মধ্যে প্রচলিত মিত্রতা শঙ্কার মুখে পড়েছে। আশঙ্কা করা হচ্ছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিতে এ পরিবর্তন দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ও অর্থনৈতিক ভুবনে এক নতুন ধাক্কা দিতে পারে। দর্শক, কেন যুক্তরাষ্ট্র ভারতের ওপর এই কঠোর শুল্ক আরোপ করল? এর পেছনে কি বা কারণ? এর ফলে বিশ্ব মঞ্চে ভারতের অবস্থান কেমন হতে পারে? ভারত ভিন্ন পথে বা চীনের সাথে সম্পর্ক স্থাপন করবে কি? এ নিয়ে সাজিয়েছে এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। বিশ্ববাজারে ক্রমশ চাহিদা বাড়ছে ভারতীয় পণ্যের। মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের রপ্তানি পণ্যের বড় বাজার। 2024 অর্থ বছরে ভারতের মোট রপ্তানির 18%ই হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। এই অর্থ বছরে 87 বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি ভারতীয় পণ্য রপ্তানি হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রে। সরকারি তথ্য বলছে 2024-25 অর্থ বছরে এপ্রিল থেকে ডিসেম্বরে আমেরিকায় ভারতীয় পণ্যের রপ্তানি বেড়েছে 5.57%, যেখানে প্রতি ঘন্টায় ভারত থেকে 80 কোটি টাকার পণ্য যুক্তরাষ্ট্রে রপ্তানি হয়েছে। তারপরও ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য ঘাটতি রয়েছেই। সম্প্রতি যুক্তরাষ্ট্র ভারতের ওপর অতিরিক্ত 25% শুল্ক আরোপ করেছে। বর্তমানে ভারতের পণ্য আমদানিতে যুক্তরাষ্ট্রের মোট শুল্কের হার দাঁড়িয়েছে 50%, যা দীর্ঘদিন ধরে চলমান ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্কের ওপর বড় আঘাত। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে যুক্তরাষ্ট্র প্রায় ভারতের স্বার্থকেই প্রধান গুরুত্ব দিয়ে এসেছে। তারপরও হঠাৎ করে এমন পদক্ষেপ নেওয়া এক ধরনের কূটনৈতিক নাটক হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে এই শুল্ক আরোপ শুধু বাণিজ্যিক বিষয়ক বিবাদ নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতির গভীর পরিবর্তনের প্রতীক এবং দক্ষিণ এশিয়ার কূটনৈতিক মানচিত্রে নতুন রূপরেখার সূচনা মাত্র।
2001 সালের 11 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর শুরু হয় ওয়ার অন টেরর অভিযান, যেখানে ভারত যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ মিত্র হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে। সেই সময় ভারতের ভূ রাজনৈতিক ও সামরিক অবস্থান যুক্তরাষ্ট্রের কৌশলগত পরিকল্পনায় একটি কেন্দ্রীয় স্থান পায়। তবে সাম্প্রতিক বছরগুলোতে ভারত তার বহুমাত্রিক কূটনীতি প্রয়োগ করে পশ্চিমা শক্তি রাশিয়া ও চীনের সঙ্গে সমন্বয় বজায় রাখার চেষ্টা করেছে, যা যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের মধ্যে বিরোধ তৈরি করেছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ব্যক্তিগত ও কূটনৈতিক বন্ধুত্ব বজায় রেখে একসময় দুই দেশের সম্পর্ককে শক্তিশালী করেছিলেন। অন্যদিকে রাশিয়ার সঙ্গে ভারতের ঘনিষ্ঠতা বজায় রাখা এবং নিষেধাজ্ঞা অমান্য করে রাশিয়া থেকে সস্তায় তেল কেনা, এসবই পরবর্তীতে দুই দেশের সম্পর্কের মধ্যে ফাটল ধরাতে বড় ভূমিকা রাখে বলে মনে করছেন বিশ্লেষকরা। ভারতের নিরপেক্ষতার নীতির আড়ালে রাশিয়ার সঙ্গে এই সম্পর্ক বিশ্বের বড় মহাশক্তিগুলোর মধ্যে বিভাজনের কারণ হিসেবে কাজ করছে বলে মনে করছেন তারা। ডোনাল্ড ট্রাম্প ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক আরোপ করার পরপরই কড়া বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি দাবি করেছেন, কৃষক ও জেলেদের স্বার্থে ভারত কোনোভাবেই আপোষ করবে না। ট্রাম্প ভারতের পণ্যের ওপর 50% শুল্ক আরোপের ঘোষণা দেওয়ার পর প্রথম প্রতিক্রিয়ায় এ কথা জানান মিস্টার মোদি। যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তকে অন্যায়, অযৌক্তিক ও অগ্রহণযোগ্য বলে আখ্যা দিয়েছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তারা জানিয়েছে, ভারতের জ্বালানি আমদানি একান্তভাবে বাজার বাস্তবতায় ঠিক করা হয়, যা 140 কোটি মানুষের জ্বালানি নিরাপত্তা বিবেচনা করে ভারত নিয়ে থাকে। সেই বাস্তবতা অগ্রাহ্য করে একতরফা শুল্ক আরোপ করায় গভীর হতাশ ভারত। যুক্তরাষ্ট্রের যুক্তি হল, ভারত রাশিয়ার তেল কেনার মাধ্যমে মস্কোকে আর্থিক সহায়তা প্রদান করছে, যা ইউক্রেন যুদ্ধে রাশিয়ার সামরিক সক্ষমতা বাড়াচ্ছে। এতে ইউক্রেনীয়দের প্রাণহানি হচ্ছে। এ কারণে ট্রাম্প প্রশাসন ভারতীয় পণ্যের ওপর নতুন শুল্ক আরোপ করেছে। তবে ভারত বলছে, এই শুল্ক আরোপ দ্বৈত মানদণ্ডে ভিত্তি করে নেওয়া হয়েছে, কারণ রাশিয়ার কাছ থেকে অন্য অনেক দেশও তেল কিনছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। কেন ভারতের বিরুদ্ধে এমন সিদ্ধান্ত নেওয়া হলো তা নিয়ে প্রশ্ন তুলেছে ইন্ডিয়া।
ট্রাম্প মোদি সম্পর্কের শুরুটা ছিল বন্ধুত্বপূর্ণ, যেখানে 2019 সালে এক জনসভায় ট্রাম্প মোদি সম্পর্কে প্রশংসা করেছিলেন। কিন্তু সাম্প্রতিক বছরগুলোতে বিশেষ করে ভারত ও পাকিস্তানের মধ্যে সংগঠিত যুদ্ধে ট্রাম্পের পাকিস্তানপন্থী ভূমিকা এবং ভারতের রাশিয়ার তেলের উপর নির্ভরতার জন্য সেই সম্পর্কে ভাটা পড়ে যায়, যা দিনকে দিন তলানিতে নিয়ে যাচ্ছে। মিস্টার ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতকে সরাসরি সমালোচনা করেছেন, যা দুই দেশের রাজনৈতিক ও কূটনৈতিক বন্ধুত্বে বড় ধাক্কা হিসেবে দেখা হচ্ছে। ভারত জানিয়েছে, রাশিয়া থেকে ছাড় মূল্যে তেল কেনার জন্য যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করেছে, যা আপাতত দৃষ্টিতে অন্যায় ও অযৌক্তিক। রাশিয়া প্রধান তেল ক্রেতা চীন ও তুরস্কের ওপর যুক্তরাষ্ট্র কোনো নিষেধাজ্ঞা আরোপ করেনি, যা ভারতের এই অভিযোগের পক্ষে প্রমাণ। ভারত মস্কোর কাছ থেকে অপরিশোধিত তেল আমদানি করে নিজ দেশে তা পরিশোধন ও পুনরায় রপ্তানি করছে, যা যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার বাইরে পড়ে, এমন দাবি ইন্ডিয়ার। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের এই কৌশল ভারতের সঙ্গে দীর্ঘদিনের সম্পর্ককে ভেঙে দিতে পারে। যুক্তরাষ্ট্রের অবসরপ্রাপ্ত কূটনৈতিক ও ইউএস ইন্ডিয়া বিজনেস কাউন্সিলের প্রেসিডেন্ট আতুল কেশব মনে করেন, ২৫ বছরের গভীর অংশীদারিত্ব থাকা সত্ত্বেও এখন উভয় দেশের মধ্যে তীব্র বিরোধ দেখা দিয়েছে। তবে ভারত যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ বাজার ও বিনিয়োগের গন্তব্য হিসেবে রয়ে গেছে, বিশেষ করে প্রযুক্তি খাতে, যেখানে অনেক আমেরিকান কোম্পানি চীন থেকে ভারতে উৎপাদন সরিয়ে এনেছে। দ্বিপাক্ষিক বাণিজ্য ঘাটতি কমাতে যুক্তরাষ্ট্র ভারতের কৃষি ও ডেইরি খাতে প্রবেশাধিকারের দাবি জানাচ্ছে, যা এখনও ভারতীয় কৃষক ও শিল্প খাতের জন্য বিতর্কের বিষয়। এই পরিস্থিতিতে ভারত নতুন ধরনের কৌশলগত জোট গঠনে আরও মনোযোগ দিচ্ছে। ব্রাজিল, চীন, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা ও ভারত মিলিয়ে গঠিত ব্রিক্স জোট সম্প্রতি মিশর, ইথিওপিয়া, ইরান ও সংযুক্ত আরব আমিরাতকে অন্তর্ভুক্ত করেছে, যা যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের কারণ বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। ভারত রাশিয়া সম্পর্ক বহু দশক ধরে দৃঢ়। সোভিয়েত যুগ থেকে অস্ত্র কেনা সহ জ্বালানি তেল কিনছে ভারত। দুই দেশের মধ্যে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, আর তাই রাশিয়াও ভারতকে গুরুত্বপূর্ণ অংশীদার হিসেবে গণ্য করে থাকে। সাম্প্রতিক বছরগুলোতে দিল্লি ওয়াশিংটনের সঙ্গে ঘনিষ্ঠ হলেও রাশিয়ার সঙ্গে তার সম্পর্ক ভাঙার পথ নেই। ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থান ভারতের রাশিয়ার প্রতি আনুগত্যকে আরও দৃঢ় করবে বলেই মনে করা হচ্ছে।
ভারতের যুক্তি হল, রাশিয়ার কাছ থেকে তেল কেনার মাধ্যমে বৈশ্বিক তেলের বাজারে স্থিতিশীলতা বজায় থাকে, যা ভারতের অর্থনীতির জন্য অপরিহার্য। ইউক্রেন রাশিয়া যুদ্ধ শুরুর পর পশ্চিমারা ভারতকে রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করার আহ্বান জানালেও বিশ্বব্যাপী মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে ভারতের অবস্থান যুক্তরাষ্ট্র মেনে নিয়েছে। কাশ্মীরে সন্ত্রাসী হামলার পর ট্রাম্প পাকিস্তানের সেনাপ্রধানকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানিয়েছে। একই সাথে পাকিস্তানের ওপর কম শুল্ক আরোপ করেছে মার্কিন প্রশাসন, যা যুক্তরাষ্ট্রের প্রতি ভারতের ক্ষোভ বাড়িয়ে তুলেছে। তেমনি আবার পাকিস্তানের সঙ্গে যৌথ তেল অনুসন্ধান প্রকল্প ঘোষণাও ভারতের বিরক্তির কারণ বাড়িয়ে দিয়েছে। এই ঘটনাগুলো দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের নতুন পররাষ্ট্রনীতির প্রতিফলন বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প আসলে ভারতের সঙ্গে দর কষাকষির মাধ্যমে সুবিধাজনক সমঝোতা করতে চান। এদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 7 বছরের মধ্যে প্রথমবারের মতো চীন সফরে যাচ্ছেন। চীনের তিয়ানজিন শহরে 31 আগস্ট শুরু হতে যাওয়া সাংহাই সহযোগিতা সংস্থা সম্মেলনে অংশ নিতে এ সফরে যাচ্ছেন মিস্টার মোদি। এর মাধ্যমে নতুন করে প্রশ্ন সামনে আসছে, তাহলে কি ভারত আমেরিকাকে ছেড়ে দিয়ে চীনের দিকে ঝুঁকছে? দীর্ঘদিন ধরে শত্রু বনে যাওয়া ভারত কি চীনের বন্ধু হতে পারবে, তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। খাদের কিনারায় পড়ে যাওয়া ভারত এবার নিজেকে বাঁচানোর জন্য চীনের সাথে বন্ধুত্ব করতে পারে বলেও মনে করছেন বিশ্লেষকদের কেউ কেউ। আর ভারত যদি চীন রাশিয়ার সাথে নতুন জোট গড়ে তোলে, তাহলে বিশ্ব রাজনীতির গেম বদলে যাবে বলেই মনে করছেন তারা। ভারতীয় পণ্যের শুল্ক দ্বিগুণ করার পর ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, শুল্ক নিয়ে বিরোধের সমাধান না হওয়া পর্যন্ত নয়াদিল্লির সঙ্গে কোনো বাণিজ্যিক আলোচনা হবে না। এদিকে ভারতের পণ্যে যুক্তরাষ্ট্রের 50% শুল্ক আরোপের ঘটনায় নয়াদিল্লিতে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত সু ফেইহং ডোনাল্ড ট্রাম্পকে কটাক্ষ করে বলেছেন, গুন্ডাকে 1 ইঞ্চি ছাড় দাও, সে 1 মাইল নিয়ে নেবে। ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্রের এমন নীতি থেকে দূরে থাকারও পরামর্শ দিয়েছেন। 2001 সালে সন্ত্রাস বিরোধী অভিযানের সময় ভারত ছিল যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র এবং পাকিস্তানের তুলনায় বেশি সমর্থিত। তবে বর্তমান ট্রাম্প প্রশাসনের ব্যবসায়িক মনোভাব ও নতুন ভূ রাজনৈতিক কৌশল এ অঞ্চলের সম্পর্কের ধারা বদলে দিচ্ছে। এখন অপেক্ষা করতে হবে ভবিষ্যতে দ্বিপাক্ষিক সম্পর্ক কোথায় গিয়ে গড়াবে এবং দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে কি পরিবর্তন আসবে। তবে ভারতের ওপর মার্কিন শুল্ক নীতি দেশটির জন্য বড় ধরনের বিপর্যয়ের কারণ বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যে কারণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা তৈরি হয়েছে। ঘুম হারাম হয়েছে মিস্টার মোদির।
বিশ্লেষকরা বলছেন, ভারতের বহুমাত্রিক নীতি এবং রাশিয়া চীন জোটের প্রতি তার অবস্থান ভবিষ্যতে আরও দৃঢ় হবে, যা দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভারসাম্যের নতুন পরিস্থিতি তৈরি করবে। একদিকে যুক্তরাষ্ট্রের চাপের মুখে ভারত নিজস্ব স্বার্থ রক্ষায় কাজ চালিয়ে যাবে, অন্যদিকে যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ার প্রভাব বজায় রাখতে নানা কৌশল গ্রহণ করবে। ফলশ্রুতিতে এই নতুন দ্বন্দ্ব শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং এটি আঞ্চলিক ও বৈশ্বিক রাজনীতিতে নতুন মোড় আনবে। এখন দেখার বিষয়, মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের মধ্যে যে সংঘাত চলছে তা কতদিন টিকে থাকে বা সেই সংঘাতে শেষ পর্যন্ত কে জয়লাভ করে সেটি। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর আর খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।